বন্ধুরা, এভাবে শত শত মা বোন রাস্তায় তারা সন্তান নিয়ে ভিখারের মতো ঘুরছে, কিন্তু অন্তর্বর্তী সরকার এবং সমন্বয়ক যারা আছেন তারা চোখে পড়ছেন না। আজকে দেখুন এই মায়ের কত দুটো সন্তান, কত সুন্দর দুটো সন্তান, তাদের চোখে শেখ হাসিনার মতো কালো চশমা লাগিয়ে তারা রাষ্ট্র চালাচ্ছে। এই মায়ের বেদনা, এই বাচ্চার বেদনা তারা বোঝে না। এখন আহত ব্যক্তি মাহবুবের কথা আমরা শুনবো। আমরা একটু আগে এক মায়ের কান্না শুনলাম, তার স্বামী নিহত হয়েছেন, তার পাশে সরকার এবং কোন রাজনৈতিক দলই দাঁড়ায় নাই। এখন আমরা আহত মাহবুবের ভাইয়ের কাছে শুনবো।
আপনি আপনার কথা বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমরা ছোটবেলা থেকে বিএনপি করি। আমার বাবা বিএনপি করত, বাবার হাত ধরে আমরা বিএনপি করা শিখছি। তারপরে তো আমাদের লক্ষ্য ছিল আমরা এই স্বৈরাচার এই দেশ থেকে বিদায় করব। ওই আশা নিয়ে আমরা আরো একটা যুদ্ধ করেছিলাম জুলাইয়ের আগে, আঠাশে অক্টোবর। আঠাশে অক্টোবর আমাদের উপরে যে অত্যাচার করেছিল, সে থেকে আমাদের টার্গেট ছিল আমরা এর যেভাবে হোক বিদায় করব। আমরা জুলাইয়ে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে বাসায় বসেছিলাম যখন, তখন দেখছি অজরে আমার ভাইদের প্রাণ ঝরে যাচ্ছে। ছাত্র ভাইদের উপরে বিভিন্নভাবে গুলি করেছে, বিভিন্নভাবে ছাত্রলীগ যুবলীগের অত্যাচার অবিচার চলছে। আমরা ঘরে বসে অজরে কান্না করেছি, অজরে আমাদের চোখের পানি ঝরেছে।
ধন্যবাদ সিরাজি ভাইকে।
জি,
আমাদের মাঝে উপস্থিত আছেন
উনিশে জুলাই আমি যখন
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সুযোগ্য সদস্য শফিকুর রহমান সবুজ উপস্থিত আছেন। ঢাকা
পনেরো জুলাই আমি মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের ওখানে ছড়াগুলি লেগেছে।
অহংকার রাখবেন।
তারপরে আমি এগুলা চিকিৎসা নিতে পারি নাই, আমরা কোথাও এগুলা দেখাইতে পারি নাই, ডাক্তার আমাদেরকে চিকিৎসা দেয় নাই। তারপরে আমরা একটা ফার্মেসিতে গিয়ে এগুলা বের করি। তারপরে আবার উনিশে জুলাই আমরা মিরপুর গোলচক্করে সেখানে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়ায় আমাদের আমার হাতে গুলি লাগে। সেখান থেকে আমরা এই পর্যন্ত কোনো চিকিৎসা পাই নাই, আর আমাদের খোঁজ খবর কেউ নেয় নাই। আমাদের প্রাইভেট হসপিটালের কাগজপত্র ছিল, ওনারা বলে যে প্রাইভেট হসপিটালের কাগজপত্র দিয়ে কোনো লাভ হবে না, সরকারি হসপিটালের কাগজ লাগবে। এই কারণে আমরা এই প্রাইভেট হসপিটালের কাগজ দিয়ে আমরা কোনো চিকিৎসা নিতে পারি নাই। এখন কি আমরা এই জন্য দেশ এই এই জন্য দেশে আমরা আন্দোলন করেছি, এই জন্য দেশ স্বাধীন করেছি, আমরা কি কোনো সহযোগিতা পাবো না? আমি আমার এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।